পাখির সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গতকাল ভিডিওতে বলেছিলাম যে আমি আপনাদের আমার পাখির ডিম ও বাচ্চা দেখাবো, আর সেটাই দেখাতে চলেছি। এই দেখতে পাচ্ছেন আমার কলোনি, মা বাবারা তার বেবিগুলো ও বাচ্চাগুলো। এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা, ওই ডিমটাও দেখতে পাচ্ছেন, ওই দেখতে পাচ্ছেন, ওই এখানে এখানে বেবি, এই একটা বেবি, ওই যে এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই ওইখানে এখানে ওই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই বেবি দেখতে পাচ্ছেন, সদ্যজাত বেবি। ওই দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রকৃতির কি সৃষ্টি দেখুন, প্রকৃতির কি সৃষ্টি দেখুন, এভাবে বড় হয়ে চলেছে। বা আপনারা আশীর্বাদ করে এরা যারা সুস্থভাবে বড় হতে পারে, আপনাদের আশীর্বাদে আমার একান্ত কাম্য। এই দেখুন মা ডিমের মধ্যে বসে তা দিচ্ছে, দেখতে পাচ্ছেন? এই মা বসে ডিমের মধ্যে বসে তা দিচ্ছে। এই দেখুন, এই যে মা ডিমের মধ্যে বসে তা দিচ্ছে। কত আদরে যত্নে বেড়ে চলেছে বেবিগুলো। এই বলে আজ ভিডিও শেষ করলাম। আমার ভিডিও যদি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।